আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি ভাই, কোত্থেকে বলছিলেন?
ও কিছুক্ষণ আগে কল দিতে বলছিলেন অনেকটাই।
জি, কে, পরিচয়টা কি?
না, আপনি তো মাশাআল্লাহ ভিডিওতে অনেক কিছু করেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন, মানুষকে কল দেন।
আপনার পরিচয়টা জিজ্ঞাসা করেছি।
এখন আপনি গত কিছুদিন আগে একটা এলমে গায়েবের এলমে গায়েব নিয়ে একটা,
আপনার পরিচয়টা জিজ্ঞাসা করেছি ভাই, আপনার পরিচয়টা।
আমার পরিচয়, আমি চট্টগ্রাম থেকে বলতেছি,
কি করেন,
আমি এখনো পড়ালেখা করি,
কি পড়েন,
জালালাইন পড়ি
কোন মাদ্রাসায়?
চট্টগ্রাম মাদ্রাসায়। আপনার আপনার পরিচয়, আপনি কি কি করেন এখন?
কওমি মাদ্রাসায় না কোন মাদ্রাসায়?
আমি কওমি মাদ্রাসায় করি।
কওমি মাদ্রাসায় পড়েন। তো আপনি যে বলেন আমি ফোন দেই, আমি কাকে ফোন দিলাম? আপনাকে আমি ফোন দিয়েছি?
আমি তো আপনাকে ফোন দিলাম।
আপনি না বললেন যে আমি নাকি মানুষ।
আমি না না আমি আমি কওমি মাদ্রাসায়, আমার কথা শোনেন ভাই, আমি কওমি মাদ্রাসায় পড়ি, সুন্নি মাদ্রাসায় পড়ি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি এখন আপনাকে যে কারণে কল দিচ্ছি ওই বিষয় নিয়ে কথা বলেন।
আরে বাবা, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওটা তো আমি আপনাকে বাধ্য করি না যে আপনি কওমি মাদ্রাসায় ভর্তি হন। আপনার পরিচয় জিজ্ঞাসা করেছি। এখন হলো আপনি বললেন না যে আমি মানুষকে কল দেই, তো আপনাকে কি আমি কল দিয়েছি না আপনি কল দিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই আমি কল দিয়েছি। না, আপনি তো অনেক মানুষের কল দিয়েছেন, মানে কল দিয়ে মানুষকে মানে ধোঁকাবাজি করেন, মানে নিজেকে ভাইরাল করার জন্য অনেক কিছু করেন।
কেমনে, কাকে কাকে আমি কল দিয়েছি? কাকে আমি কল দিয়েছি?
আপনি যে ভিডিও বানান, হ্যাঁ, আপনি মানে নিজেকে, আপনি নিজেকে তো অনেক,
তো কল তো আপনারা দেন, কল তো আপনারা দেন। এই যে আপনি এখন কল দিয়েছেন, আপনি কল দিয়েছেন, কল তো আপনারা দেন। আপনারা কল দেন আর দিয়ে বলেন যে আমি কল দিই, কল তো আপনারা দেন। এই যে আপনি কল দিলেন, সব তো আপনার মতো।
তো আপনি কল দেন যে সেজন্য তো আমরা কল দিই। আপনি কল দেন যে আপনি কল দিয়ে মানুষকে ইয়া করেন, ঠকাবাজি করেন, নিজেকে I am একটা কিছু মনে করেন, অনেক কিছু করে ফেলছেন,
কাকে কাকে আমি কল দিলাম? কাকে কল দিয়েছি আমি? আমি কাকে কল দিয়েছি ভাই? আমি কাকে কল দিয়েছি?
অনেক কিছু করে ফেলছেন আপনি, মানে অনেক কিছু জানেন পড়ালেখা।
কাকে এটা বলেন না, কাকে আমি কয়জনকে কল দিছি বলেন না, দশটা নাম বলেন না।
আচ্ছা আচ্ছা বাদ দেন, কল দেন না, আমি দিচ্ছি, বাদ দেন ভাই।
তো বাদ দেবো কেন? বাদ কেন দিব? আপনি না না জেনে উল্টাপাল্টা কথা বলেন কেন?
রাকিব ভাই,
তো এর জন্য আগে তো এর জন্য আগে ক্ষমা ক্ষমা চান, এর জন্য ক্ষমা চান যে আপনি না জেনে আপনি দিছেন কল, আপনারা দিবেন কল আর বলেন যে আমরা কল দিই।
আচ্ছা মূল কথায় আসি। আপনি যে এলমে গায়েবের ব্যাপারে কথা বলছেন, এলমে গায়েব, আচ্ছা আচ্ছা আমি আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কাউকে কল দেন না, ঠিক আছে, আমি মেনে নিলাম।
ক্ষমা চান না, কাউকে কল দেন, এটাও তো আবার ভুল বলছেন।
এখন কথায় আসেন।
কাউকে কল দিব না কেন? যার দরকার লাগে আমি তাকে কল দিই, কাউকে দিব না কেন?
আচ্ছা ঠিক আছে,
কিন্তু যে আপনি যে বললেন
আচ্ছা রাকিব ভাই, রাকিব ভাই ওই বিষয়টা আপনি বাদ দেন, ওই বিষয়টা আপনি বাদ দেন, এখন মূল বিষয় আসেন।
না, বাদ না তো একটা কথাও বাদ দেওয়া যাবে না। উল্টাপাল্টা কথা বলেন কেন? শুরুতেই তো একটা উল্টাপাল্টা কথা বলছেন।
হ্যাঁ, মূল বিষয় আসেন তো রাকিব ভাই। আচ্ছা রাকিব ভাই, মূল বিষয় আসেন। আপনি যে এলমে গায়েবের ব্যাপারে কিছুদিন আগে একটা ইয়া দিচ্ছেন, বক্তব্য ভিডিও দিচ্ছেন, এলমে গায়েবের ব্যাপারে এটা কি বেরলভিদের আকীদা?
ধীরে সুস্থে বলেন, বুঝি নাই, ধীরে সুস্থে শান্তভাবে বলেন।
হ্যাঁ, এটা তো এটা তো এটা তো এটা তো ইমাম আলা হযরতের আকীদা না, এটা তো এটা তো ইমাম আলা হযরত পূর্ববর্তী আইম্মায়ে কেরামগণের আকীদাকে নকল করে উনি আমাদেরকে ইয়া করেছেন, প্রকাশ করেছেন।
আরে বাবা,
এটা তো ইমাম আলা হযরতের, ইমাম আহমদ খান বেরলভির নিজস্ব আকীদা না।
বুঝলাম না কোন বিষয়টা কি হয়েছে, বুঝলাম না।
এলমে গায়েব নিয়ে, গায়েব নিয়ে যে বেরলভীদের একটা ইয়া করছে, মানে এটা বেরলভীদের নিজস্ব আকীদা, এটা বেরলভীরা মানে নিজস্ব আকীদা বানিয়ে ফেলছে।
হ্যাঁ
মানে ইলমে গায়েব আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইলমে গায়েব জানেন, ইলমে গায়েবের অধিকারী আল্লাহ যে আমার নবীকে যে কি গায়েবের ইলম দান করেছেন, এটা তো আতাই। আমরা তো এটা আতাই ভাবে, আমরা তো জাতিগতভাবে তো আর আমার নবীকে তো জাতিগতভাবে ইলমে গায়েবের অধিকারী বলি না, আমরা আমরা তো বলি আতাই ভাবে আল্লাহ আমার নবীকে দান করেছেন। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আল্লাহ তো কোরআন শরীফে এটাই বলে দিয়েছেন, আগে পরে সমস্ত ইলম আল্লাহ আমার নবীকে দান করেছেন। এটা তো আর বেরলভীদের নিজস্ব আকীদা না।
জি, আচ্ছা, তো বেরলভীদের নিজস্ব আকীদা আমি বলছি নিজের নিজস্ব আকীদা,
হ্যাঁ, তো আচ্ছা, তাহলে বেরলভীদের নিজস্ব আকীদা না বললে আপনি কি ইমাম কাস্তাল্লানি, মোল্লা আলী কারি, ইমাম কাজী আয়াজ ওনাদেরকে মানেন?
এটা তো বেরলভীদের নিজস্ব আকীদা না, এটা তো বেরলভীর আগেও তো এই আকীদা আছে, এটা তো বেরলভীর আগে।
হ্যাঁ, তো আপনার তো আপনারা তো আপনারা তো মাতুরিদি আকীদা পোষণ করেন, আর আপনারা দেওবন্দি যারা আছেন আপনারা তো নিজেদেরকে মাতুরিদি হিসেবে দাবি করেন, তো এটা তো মাতুরিদি আকীদার আকীদা, এটা তো বেরলভী ইমাম আল হ্যাঁ বলেন।
শোনেন, আরে আপনি একা কথা বললে হবে, আপনি একা কথা বললে হবে, কথা শুনতে হবে না আপনার, আপনার কথা শুনতে হবে না। আপনি শুধু যদি আপনি বকবক করতে থাকেন তাহলে আমাকে ফোন দিয়েছেন কেন? কলকাইটটা বকবক করেন, সমস্যা কি?
আচ্ছা বলেন, আপনি বলেন। হ্যাঁ আপনি বলেন শুনি।
তো আপনি বলেন না যে এটা বেরলভী নিজস্ব আকীদা না। হ্যাঁ, বেরলভী তো নিজস্ব আকীদা না, এটা তো আগেও ছিল। বেরলভীর আগে ওই যে আহমদ, আবার কথা বলেন কেন আপনি আমার কথার মাঝখানে?
হ্যাঁ আগে ছিল, হ্যাঁ হ্যাঁ
আমি বলতেছি না আপনি শুনেন।
আচ্ছা বলেন।
তা আপনাদের এই অভ্যাস কেন? তো ফোন দেন কেন আবার? কথা বলতে আদব বুঝেন না, আদব শিখেন না, আদব জানেন না, খালি বকর বকর করেন কেন?
না তো না আপনি আপনি বললে আমি আপনার কথার অবশ্যই জবাব দিব, আপনি যদি উল্টাপাল্টা কথা বলেন আমি অবশ্যই আপনার জবাব দিতে হবে না।
আমি শেষ করলে পরে জবাব দিবেন আপনি, তো আপনি শেষ করলে পরে জবাব দিবেন। আমরা তো আপনার কথাই বলতে দেন না, খালি বকবক করতেছেন, বকবক করতেছেন, ফটফট করতেছেন, এগুলো কোন ধরনের বিষয় ভাই?
আচ্ছা বলেন,
তারপরে ফোন দিছেন কেন আপনি?
আচ্ছা আচ্ছা বলেন বলেন, আচ্ছা বলেন।
বেরলভির আগে ওই আকীদা ছিল, বেরলভি প্রথমে আকীদা বানায় নাই, ওই যে আহমদ রেজা খান বেরলভি সে প্রথম বানায়, তার আগে এই আকীদা ইবলিশ শয়তানের ছিল। ইবলিশ শয়তান এই আকীদা চালু করছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিমুল গায়ব, বুঝতে পেরেছেন?
হ্যাঁ আচ্ছা
আর আল্লাহ তাআলা কোরআন রাসূলকে আল্লাহ তাআলা বলতে বলেছেন যে ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খাইর, যে যদি আমি গায়েব জানতাম তাহলে যত ভালো ভালো জিনিস আছে সব আমি নিজের জন্য নিয়ে নিতাম।
হুম হুম
এখন কোরআন একটা আয়াত দেখান যে আল্লাহ রাসূল বলেছেন যে আমি আলিমুল গায়ব, বা আল্লাহ রাসূল হাদিসে বলেছেন আমি আলিমুল গায়ব, এটা বলেন কোরআনের একটা আয়াত অথবা
হুম আচ্ছা হ্যাঁ আমি হাদিস থেকে দিব, আমি ডাইরেক্ট সরাসরি কোরআন থেকে দিব, যে কোরআন থেকে ডাইরেক্ট কোরআন থেকে, কিসের হাদিস শরীফ? হাদিস শরীফ তো পরে, আগে কোরআন শরীফ থেকে, কোরআনের পরে হাদিস শরীফ।
কোরআন অথবা কোরআন মাজিদ অথবা হাদিস শরীফ থেকে আপনি দেখান।
হ্যাঁ আচ্ছা হুম হাদিস শরীফে তো অসংখ্য অসংখ্য গণিত ইলমে গায়বের হাদিস আছে, অসংখ্য গণিত, কয়টা লাগবে?
হাদিস শরীফ পরে আমরা এটা বলি না, কোরআন এবং হাদিস যে কোনো এক জায়গায় থাকলে হবে। দেখান একটা, একটা দেখান।
আপনি একা কোরআন শরীফ থেকে আমি আয়াত দিচ্ছি, আপনি এগুলো ধরেন।
জি
আপনি আল্লাহ বলছে ওয়ামা কানা আল্লাহু লিইউতলিআকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশা।
জি,
এটার এটা এটার তরজমা করেন, এটা কি বলছে আল্লাহ?
আপনি করেন না, আপনি করেন, আপনি করেন।
হ্যাঁ আল্লাহ বলছে যে এটা আমার শান নয় যে আমি তোমাদেরকে ইলমে গায়েব দান করবো, কিন্তু তবে হ্যাঁ আমি রসুলদের মধ্যে আমি যাদেরকে ইলমে গায়েবের দিতে চাই, আমি যাদেরকে ইলমে গায়েব দান করি আমি তাদেরকে দান করি, এটা আমার ইচ্ছা।
হ্যাঁ জি
মাইয়াশা মির রসুলিহি মাইয়াশা, আমি রসুলদের দেখে যাকে ইচ্ছা আমি তাকে ইলমে গায়েবের অধিকারী বানাই, ইলমে গায়েব বানাই, গায়েবের এলম আমি তাকে জানিয়ে দিই।
জি জি, আয়াতটা আপনি আবার শুনেন, আয়াতটা আবার সুন্দর করে ঠান্ডা মাথায় আবার পড়েন।
তারপর আরেকটা, তারপর ওয়ামা কানা আল্লাহু লিইউতলিআকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহ, তবে ওয়ালাকিন্না তবে আল্লাহ ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশা।
হ্যাঁ,
এটার অনুবাদ দেখে নিন। তো এটার অনুবাদে আপনি তাফসীর বাইজাবি কুরতুবি আপনি বাইজাবি পড়ছেন?
আরে অনুবাদ দেখতে হবে না, অনুবাদ দেখতে হবে না, আবার ঠান্ডা মাথায়। আরে এত এত অস্থির কেন? আবার ঠান্ডা মাথায় আস্তে ধীরে আপনি শব্দ শব্দ তর্জমা করেন।
আপনি এটা শুনছেন?
আবার আপনি আয়াত শব্দে শব্দে তর্জমা করেন।
এটা শুনছেন আপনি?
জি, আমার এই আয়াত থেকে আপনি দেখাবেন, এই আয়াত থেকে দেখাবেন যে রাসূলুল্লাহ সাল্লাম আলিমুল গায়ব, এই আয়াত থেকে দেখান।
ওয়ামা, হ্যাঁ,
জি বলেন, আবার বলেন।
আমি আমি আপনাকে তো শব্দ শব্দ তো বাংলার এখন তো এই টাইম নেই, আমি আপনাকে আয়াত দিচ্ছি, আয়াতের অনুবাদ আপনি দেখে নেন, আপনি অনুবাদ দেখে নেন,
ও না না, এই এখান থেকে রাসূল আলিমুল গায়ব এটা কোত্থেকে হইলো? এটা তো এখানে তো নাই রাসূল আলিমুল গায়ব।
আপনি অনুবাদ দেখে নেন, আপনি অনুবাদ দেখে নেন।
আপনি তো আয়াত আয়াত তো পড়ছেন, কিন্তু আয়াতের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আলিমুল গায়ব এ কথা তো নাই,
হ্যাঁ হ্যাঁ,
এটা তো নাই। আয়াত তো আপনি পড়ছেন ঠিক আছে, কিন্তু এখানে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আলিমুল গায়ব এটা তো এখানে নাই।
আচ্ছা, আলিমুল গায়ব এরকম থাকতে হবে, এরকম থাকতে হবে আলিমুল গায়ব। আপনি সূরা জিনের সূরা জিনের আপনি সূরা জিনের আপনি সূরা জিনের ছাব্বিশ নম্বর এবং সাতাশ নম্বর আয়াত দেখেন, আলিমুল গায়বি ফালা আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা।
রাসূল যে রাসূল যে গায়েব জানেন এই কথা তো এখানে নাই। না, আরে সূরা জিন পরে যান, সূরা জিন পরে এ একটা প্রথম যে আয়াত বলেছেন, একটা প্রথম যে আয়াতটা বলেছেন, ওমা কান আল্লাহু লিইউতলিআকুম আলাল গায়ব, ওমা কান আল্লাহু লিইউতলিআকুম আলাল গায়ব, যে আল্লাহ তাআলা তোমাদেরকে গায়েবের ব্যাপারে জানানেওয়ালা নন।
হ্যাঁ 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 ঠিক। তারপর কি বলছে?
ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশা।
হ্যাঁ, তারপর কি বলছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অর্থ কি বলেন এবার?
আবার হে হে করেন কেন? এতক্ষণ আপনারা বললাম তর্জমা করতে করেন না, এখন আমি বলতেছি আপনি কথা বলেন কেন? শুনেন আমি কি তর্জমা করতেছি, তা আপনি আবার আবার কথা বলেন কেন?
হ্যাঁ আপনি করেন না। হ্যাঁ, ওয়ালাকিন্নাল্লাহর পরে ওয়ালাকিন্না থেকে ওয়ালাকিন্নার পরে আয়াতে তর্জমা করেন, এখানে কি বলছে আল্লাহ?
আরে বাবারে, আপনার আপনি কি তর্জমা করবেন না আমি করব? তর্জমা আপনি করবেন? আপনি তর্জমা করবেন না আমি করব?
হ্যাঁ, লাকিন্না, আচ্ছা করেন, লাকিন্নার পরে আল্লাহ কি বলছে দেখেন।
তর্জমাকে আমি করব না আপনি করবেন?
হ্যাঁ আপনি করেন দেখি, তারপর আমি শুনি।
তাহলে আপনি চুপ, মুখের ভিতরে কুরুপ লাগায় চুপ করে শুনেন আমি কি তর্জমা করি। কথা বলেন না,
আমি বলেন বলেন কি বলবেন বলেন।
কথা বলেন না আপনি। আজব অবস্থা, আপনি নিজে পারেন না তর্জমা করতে, আয়াত একটা পড়ছেন কোত্থেকে কার থেকে দেখছেন, এখন আবার আমি তর্জমা করতেছি আপনি কথা বলেন কেন?
না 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 না, আমি আমি কিছু জানি না।
চুপ থাকেন আপনি।
আপনি অনেক এলমের বাহাদুরি, দেখি তো এলমের বাহাদুরি, যে যে এলমের বাহাদুরি, হ্যাঁ যে এলমের বাহাদুরি মাসুক ভাই, মাসুক ভাই আর ফরিদ ভাই আপনাকে যে যে বাস দিয়েছে এগুলো দেখি তো
আপনি মুখের ভিতরে আপনি মুখের ভিতরে কস্টিপ লাগান, কস্টিপ লাগায় এখন শুনেন। আরে বাবারে, এখন আবার আরেক জায়গায় গেছেন কেন? মুখে কস্টিপ লাগান, আমি তর্জমা করতেছি।
মাসুক ভাই।
ওয়ালাকিন্নাল্লাহা, কিন্তু আল্লাহ তাআলা, ইয়াজতাবি মনোনীত করেন, মির রুসুলিহি তার রাসূলদের মধ্য থেকে, মাইয়াশা যাকে চান।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আল্লাহ তাআলা যাকে চান তার রাসূলদের মধ্য থেকে মনোনীত করেন।
হ্যাঁ
গায়েব জানান এটা কই আছে?
হ্যাঁ হ্যাঁ,
গায়েব জানান এটা কই আছে?
এখানে গায়েব জানেন এটা কই আছে?
তো মনোনীত করেন।
এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন এটা এখানে কোথায় আছে?
আচ্ছা মনোনীত কি?
আল্লাহ তাআলা তো বলতেছেন তিনি কাউকে গায়েব জানান না, তবে তার রাসূলদের মধ্য থেকে তিনি যাকে চান তাকে মনোনীত করেন, মানে রাসূল বানান।
হ্যাঁ
আল্লাহ তাআলা মনোনীত করেন।
হ্যাঁ রাসূল বানান না, রাসূল বানান না, আপনি ভুল ভুল অনুবাদ করছেন। কিসের রাসূল বানান?
কি অনুবাদ?
এখানে
আপনি আপনি সঠিক অনুবাদ করেন না, আপনি সঠিক অনুবাদ করেন। মানে গায়েব কই আছে?
এখানে
ওয়ালাকিন্নাল্লাহ, তবে আল্লাহ তাআলা ইয়াজতাবি নির্বাচন করেন, মনোনীত করেন, মির রুসুলিহি তার রাসূলদের, মাইয়াশা, আল্লাহ তাআলা তার রাসূলদের মনোনীত করেন।
এখানে আচ্ছা এখানে রসুল রসুল করার জন্য মনোনীত করেন, এখানে এলমে গায়েব দান করার জন্য মনোনীত করেন। গায়েব
ওয়ালাকিন্নাল্লাহ ইয়াজতাবি মির রুসুলিহি, আল্লাহ তাআলা তার রাসূলদের মনোনীত করেন যাকে চান।
ভাই আপনার
এখানে গায়েব কই?
এটা রসুলকে কি জন্য মনোনীত করেন এটা বলেন আগে।
রাসূলকে রাসূল বানানোর জন্য মনোনীত করেন।
রসুলের জন্য মনোনীত করেন এলমে গায়েবের জন্য, গায়েবের আলম দেওয়ার জন্য।
কই?
এর আগে কথা কি বলছে?
এটা কই আছে?
মা কান আল্লাহু লিইউতলিআকুম আলাল গায়বি, আলাল গায়বি, আলাল গায়বি।
কই? এটা তো এখানে নাই। নো, এটা এটা তো এটা তো আগে আল্লাহ তাআলা কইছে গায়েব জানান না। আল্লাহ তাআলা কাউরে গায়েব জানান না, তবে রাসূল বানান। ওয়ামা কানা আল্লাহু লিইউতলিআকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশা।
অপেক্ষা করবেন কেন? আপনি আপনি নিজে তো অনুবাদ করতে পারেন না, আপনি নিজে তো অনুবাদ করতে পারতেছেন না। ওয়ালা কিন্না বলে এরপরে কি এটা রসুল রসুল করার জন্য মনোনীত করতেছে না।
অনুবাদ আপনি দেখে নেন, আমি তো শাব্দিক অনুবাদ করলাম, আপনি কোন শব্দে পাইছেন যে আল্লাহ তাআলা রাসূলকে গায়েব জানান? এটা কই আছে এখানে? আল্লাহ তাআলা তো আগেই বলছে যে মা কান আল্লাহু, মা কানা অর্থ বুঝেন, মা কানা অর্থ বুঝেন, মা কান আল্লাহু লিইউতলিআকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে গায়েব জানাইতে জানান না, গায়েব সম্পর্কে অবহিত করেন না, তবে তিনি যাকে চান।
এটা আপনি তফসিল, হ্যাঁ আপনি তো মা কানা হ্যাঁ আলাল গায়বি। এখানে আয়াত রাকিব ভাই, এই আয়াতটা কি সম্পর্কে, এই আয়াতটা এই আয়াতের মধ্যে কি সম্পর্কে আলোচনা হয়েছে?
এই আয়াতের ভিতরে আলোচনা হয়েছে যে সকল মূর্খরা রাসূলকে আলিমুল গায়েব মনে করে, আল্লাহ তাআলা বলতেছেন যে না না না, রাসূল আলিমুল গায়েব নন, তবে তিনি মানুষকে রাসূল বানান, রাসূল বানান আল্লাহ তাআলা, কিন্তু আলিমুল গায়েব বানান না।
এই আয়াতের মধ্যে কি সম্পর্কে আলোচনা হয়েছে এটা বলুন আগে। হ্যাঁ রাসূল বানান না, এলমে গায়েব যাকে ইচ্ছা তাকে দান করেন মাইয়াশা।
হ্যাঁ, কই থেকে কোন এটা কোন শব্দের অর্থ?
আপনি আচ্ছা আপনি অপেক্ষা
কোন শব্দের অর্থ যে ইলমে গায়েব যাকে চান তাকে দান করেন, কোন শব্দের অর্থটা শুনি না,
তফসির বাইজাবি পড়ছেন, তফসির বাইজাবি পড়ছেন, তফসির বাইজাবি পড়ছেন, তফসির খাজেন পড়ছেন, তফসির কবির পড়ছেন।
কোন শব্দের অর্থ? আরে এক আগে তর্জমা থেকে আপনার আগে তর্জমা থেকে বের করলেন, এখন তফসিরে বাইজাবি পড়ছেন, তফসিরে নাসাফি পড়ছেন, তফসিরে আব্বাসি পড়ছেন, তফসিরে ফুলপুরি পড়ছেন।
হ্যাঁ আপনি আপনি হ্যাঁ তফসির বাই হ্যাঁ অবশ্যই। তো আপনি কি অপেক্ষা তো আপনি নিজেও তো অনুবাদ করতে পারতেছেন না, আপনি নিজেও তো অনুবাদ করতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অর্থ করেন আগে। ওয়ালাকিন্নাল্লাহ, কিন্তু আল্লাহ তাআলা ইয়াজতাবি নির্বাচন করেন, মির রুসুলিহি তার রাসূলদের, মাইয়াশা যাকে তিনি চান।
হুম
অবশ্যই আল্লাহ তাআলা তার রাসূলদের মনোনীত করেন।
আচ্ছা তো তো আপনি এখানে
আচ্ছা, এখন আমি যে আয়াত বলছি সেই আয়াতের জবাব দেন। আপনার আয়াত আমি অনুবাদ করে দেখাইলাম যে এখানে আলিমুল গায়েবের কথা নাই।
কথা শোনেন, কথা শোনেন, এখানে তো আমার কথা শোনেন,
এখন আমি যে আয়াত পড়ছি সেটার জবাব দেন। ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খাইর, যদি আমি গায়েব জানতাম তাইলে আমার কোনো কোনো কল্যাণ আমার থেকে ছুটে যেত না, আমি সব কল্যাণ নিয়ে নিতাম।
আমার কথা শোনেন। আচ্ছা আমি জবাব দিচ্ছি। হ্যাঁ আমি আমি জবাব দিচ্ছি, আমার কথা শোনেন। এখানে রসুল হিসেবে মনোনীত করে এখানে কোথায় পাইছেন? রসুল হিসেবে মনোনীত করেন যেটা,
এইটার অর্থ কি তাইলে? এটার
এখানে রসুল হিসেবে মনোনীত করে এটা কোথেকে পাইছেন এটা? হ্যাঁ আমি যে আপনার গায়েবের কথা বলছি এটা এটা করতে পেরেছি?
ইয়াজতাবি মির রুসুলিহি, ইয়াজতাবি মির রুসুলিহি এখান থেকে পাইছি, ইয়াজতাবি মির রুসুলিহি।
এটা তো কোনো তফসিল বিভাগে আমি কোন কোন মুফাসসির কোন মুফাসসির এখানে তো রসুল হিসেবে মনোনীত করে এই কথাটা বলে নাই।
ইয়াজতাবি মির রুসুলিহি, এখানে শাব্দিক অর্থ, আমি তাফসীরের ভিতরে যাই না। এখন আপনি বলেন কোন মুফাসসির বলছে রাসূল আলিমুল গায়ব এই আয়াত থেকে বলেন?
আপনি শাব্দিক শাব্দিক অর্থ যদি আপনি যদি অনুবাদ করেন তাহলে তো আপনি তো ইয়া পড়বেন, আপনি তো গুমরা হয়ে যাবেন।
কেন
হ্যাঁ, এরকম হলে তো এরকম হলে তো অযথা কাদাল্লান পাদা এটার অনুবাদ করেন দেখি, এটার অনুবাদ করেন দেখি আমি।
কেন? তো আপনি তো গুমরা তো আপনি হইছেন, গুমরা তো আপনি হইছেন।
হ্যাঁ, আপনি শাব্দিক অনুবাদ করলে তো আপনি তো গুমরা হয়ে যাবেন।
আপনি না কইলেন যে আয়াতের ভিতরে শাব্দিক অর্থের ভিতরে আছে, অর্থ দেখে নিয়ে আপনি অর্থ দেখতে কইলেন আমারে, তখন তাফসীর দেখতে কইবেন কোন?
আপনি কি আপনি আপনি তফসির আপনি তফসির কিরাআত উঠাইছেন?
তাহলে আমি দেখি তাফসীর। আপনি তো বললেন অর্থ দেখতে, তা আপনি আমারে গুমরা তো আপনি করলেন।
আপনি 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 তফসির কিরাআত উঠাইছেন?
আপনি তো আমাকে বলছেন যে আয়াতের অর্থ দেখে নিয়েন, আপনি আমাকে বলছেন না এই আয়াতের অর্থ দেখে নিতে, তো আমি তো অর্থই বললাম।
এখানে যে
এখন তাফসীর আপনি বলেন, কোন ইমাম বলছে? ইবনে আব্বাস বলছে এই আয়াত থেকে আল্লাহ রাসূল আলিমুল গায়ব, না ইবনে মাসউদ বলছে, না আব্দুল্লাহ ইবনে উমর বলছে, কোন সাহাবী বলছে, কোন তাবিঈ বলছে, কোন মুফাসসির বলছে, ইবনে জারির তবারি বলছে যে আল্লাহ রাসূল আলিমুল গায়ব এই আয়াত থেকে? হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই আছে তো আপনি।
কে বলছে?
এখানে কি এখানে এখানে রসুল হিসেবে মনোনীত করে বলে নাই, এখানে রসুল হিসেবে মনোনীত করে এটা বলে নাই।
কে কে বলছে? হ্যাঁ বলছে আহমদ রেজা খান বেরলভী ভন্ড এ বলছে, এছাড়া আর কেউ বলে নাই। গায়বা লাস্তাক, তাফসীরে কাবীর কি বলছে বলেন, কি বলছে তাফসীরে কাবীর কি বলছে?
ওইদিকে যাই না, আমি আপনাকে যে আয়াত অনুবাদ দিচ্ছি ওই আয়াতের অনুবাদও করতে পারতেছেন না আপনি।
আবার আপনি তো যান ওদিকে, আরে বাবা আপনি তো ওদিকে যান, আপনি তো বলেন তাফসীরে।
আমি আপনাকে যে আয়াতের অনুবাদ দিচ্ছি ওই আয়াতের অনুবাদও করতে পারতেছেন না।
এখন আমি যে আয়াত বলছি সে আয়াত বলেন, এই আয়াতের জবাব দেন, এই আয়াতের অনুবাদ আপনি করেন, আমি তো আপনারটা করছি। ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র, অনুবাদ করেন।
আমি আপনাকে অনুবাদ, আপনি তো এই আয়াতের অনুবাদ করতে পারতেছেন না, আমি আবার আপনি অন্য আয়াতের অন্যায় কেন হয়েছেন?
ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র, অনুবাদ করেন আপনি এই আয়াতের।
আপনি ভাই নুরানি শিক্ষক, এটা আমি জানি ভাই, বুঝছেন? আপনি তফসিরে কিতাবও পড়েন নাই, আপনি কোনো ইমামের বক্তব্য পড়েন নাই, শুধু বেরলভী বন্ড, ইমাম আল আহমদ বন্ড এটা বলছেন যে, বুঝছেন?
না হওয়া পড়ি নাই, দুনিয়া সব তো আপনি পড়ছেন। এখন এই আয়াতের অর্থ করেন, এই আয়াতের অর্থ করেন। আমি নুরানি শিক্ষক হয়ে তো আপনারে অনুবাদ করলাম, তাফসীর শুনালাম, আপনারে ধরলাম, ধুলাই করলাম।
আমি আমি
এখন আপনি আমার আয়াতের জবাব দেন।
আপনি আপনি নুরানি শিক্ষক, আপনি একজন নুরানি শিক্ষক, আমি আপনাকে কি তফসির, আমি আমি তফসির বাইজাবির রেফারেন্স দিলে আপনি মানবেন না?
ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র, এই আয়াতের জবাব দিতে পারবেন? এই আয়াতের জবাব দিতে না পারলে জবাব শিক্ষা পরে আবার আমারে ফোন দিয়েন, এই আয়াতের অর্থ শিখে আমারে ফোন দিয়েন।
এখন শুধু বলবেন যে কি বেরলভী বন্ড,
জি, আসসালামু আলাইকুম।
আহমদ জাহান বেরলভী বন্ড।